All Bengal Trinamool THE contractor worker ইউনিয়নের কর্মীরা আসানসোল জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের সামনে বিক্ষোভ প্রদর্শন করেছেন। অভিযোগ, পাম্প এবং ভালভ অপারেটরেরা 2 মাস ধরে বেতন পাননি। পশ্চিম বর্ধমান জেলায় দিন রাত পরিশ্রমের পরও তাদের প্রাপ্য বেতন মেলেনি। ক্ষুব্ধ কর্মীরা লিখিতভাবে অভিযোগ দপ্তরে জমা দিয়ে বেতন প্রদানের দাবি জানান। বিক্ষোভ চলাকালে তারা উচ্চস্বরে ন্যায্য অধিকার আদায়ের দাবি জানায়।
আজকে আপনাদের বিক্ষোভের কারণটা কি?
আমাদের বিক্ষোভের কারণ হচ্ছে, বিগত 2 মাস ধরে আমাদের যারা এই পশ্চিম বর্ধমান জেলায় যে সমস্ত পাম্প এবং ভালভ অপারেটর রয়েছে, যাদের ডিউটির কোনো নির্দিষ্ট টাইম নেই, তাদেরকে 24 ঘন্টাও ডিউটি করতে হয়। তো সেই জায়গায় ডিউটি করার পরেও আমরা দেখছি যে তাদের বেতনটাকে বন্ধ করে দেওয়া হয়েছে। এবং আমরা যখন বাই ফোনের মাধ্যম দিয়ে আমরা যখন সমস্ত অফিসারদের সঙ্গে কথা বলেছিলাম, ওরা বলছে যে কন্ট্রাক্টর আপনাদের বেতন দিচ্ছে না। আমরা তো কাজটা করি পিএইচই ডিপার্টমেন্টে, তা আমরা স্বাভাবিকভাবেই আমরা পিএইচই ডিপার্টমেন্টের কাছে দাবি রেখেছি, কতগুলো আমাদের দাবি আছে যে আমাদের যে পেমেন্ট, এই পেমেন্টটাকে আমাদেরকে কন্ট্রাক্টরের মাধ্যম দিয়ে যেটা করা হচ্ছে, সেটা কন্ট্রাক্টরকে হাঁটিয়ে দিয়ে আমাদেরকে ডাইরেক্ট এমপ্লয় দিতে হবে। এবং আমাদের যে কাজটা আমরা শ্রমটা দিই, সেই শ্রমের এগেনস্টে আমাদের যে পয়সাটা, আমাদের ন্যায্য যে পয়সাটা যেটা সরকার নির্ধারিত, সেই পয়সাটা আমাদেরকে অবিলম্বে প্রদান করতে হবে।
কর্মকর্তারা অভিযোগ গ্রহণ করেছেন এবং বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন।
এটা তো মানে এই ব্যাপারটা তো আমাদের যেরকম নর্মাল সিস্টেমে যেভাবে চলে, আমরা তো এজেন্সিরা দিয়ে আসছি এতদিন ধরে। আর এটা এই মাসটাই প্রথম যে আগের মাসের বেতনটা হয়নি। আমরা চেষ্টা করছি যাতে বেতনটা দিয়ে দেয়। আর এই ব্যাপারে এটা তো আমার সিদ্ধান্ত না, মানে এটা হায়ার অথরিটির সিদ্ধান্ত, এগুলো ওয়ার্ক অর্ডার দিয়ে কাজটা হয়। এখন ওইভাবে হতে পারে কি না বা কী ব্যাপার হতে পারে সেটা হায়ার অথরিটি যেভাবে গাইড করবে, এটা আমার কোনো বক্তব্য নেই এই বিষয়ে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।